ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। বছর হচ্ছে 2025, রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 2025 সালে অর্থনৈতিক অবস্থা কেমন হবে, শিক্ষা, কর্ম, স্বাস্থ্য, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখবেন। নমস্কার, আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। 1/1/2025 রাত্রি 12টার উপরে যে গ্রহ সন্নিবেশ, তার মাধ্যমেই কিন্তু বিচার এবং ফলাদেশ করব। দেখুন, চন্দ্রের মাধ্যমে আমরা সাধারণত দৈনন্দিন বা প্রত্যেক দিনের রাশিফল বা সাপ্তাহিক রাশিফলের বিচার বিশ্লেষণ করে থাকি। কারণ চন্দ্র হচ্ছে দ্রুততম গ্রহ। এক একটা রাশিতে 2.5 দিন করে অবস্থান করে, এক একটি নক্ষত্র এক এক দিনেই অতিক্রান্ত করে ফেলে। সেই কারণে চন্দ্রের মাধ্যমে যেহেতু দ্রুততম গ্রহ হওয়ার কারণে প্রত্যেক দিনের রাশিফল বা দৈনন্দিন রাশিফল বা সাপ্তাহিক রাশিফলের বিচার বিশ্লেষণ করা হয়ে থাকে। ঠিক সেইরূপ রবিও এক একটি রাশিতে এক মাস করে অবস্থান করে। তাই রবির মাধ্যমে আমরা যে মান্থলি রাশিফল বা মাসিক রাশিফলের বিচার বিশ্লেষণ করে থাকি, সেইরূপ বৃহস্পতিও প্রত্যেক বৎসর এক একটা রাশিতে অবস্থান করে। সেই কারণে বৃহস্পতির ট্রানজিটের উপরেই বৎসর বা বাৎসরিক ফলাদেশের বিচার বিশ্লেষণ করা হয়ে থাকে। এরপরে গ্রহ সন্নিবেশে যাওয়ার পূর্বে মিথুন রাশিটি রাশিচক্রের তৃতীয়তম রাশি। এর অধিপতি গ্রহ বুধ, যে রাশিচক্রের মধ্যে যুবক নামে পরিচিত এবং এই রাশিতে কিন্তু বৃহস্পতি দুর্বল হয়ে থাকে। এবং 1/1/2025 সাল শুরু হতে চলেছে বুধবার দিয়ে, 2025 সাল শেষ হবে বুধবার দিয়ে এবং 1/1/2025 রাত্রি 12টার সময় যে লগ্ন উদিত হবে সেই লগ্ন হবে কন্যা লগ্ন, যার অধিপতি গ্রহ বুধ। তাই বুধের প্রাধান্য এই বছর রাশিচক্রের মধ্যে কিছু না কিছু প্রভাব পড়তে চলেছে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া আমি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখলে আমি যখনই লাইভ অনুষ্ঠান বা ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই আমি চলে আসছি 1/1/2025 রাত্রি 12টার যে গ্রহ সন্নিবেশ। দেখুন, মেষ রাশিতে কোনো গ্রহ কিন্তু অবস্থান করছে না, বৃষ রাশিতে বৃহস্পতি অবস্থান করছে। 10/10/2024 24 তারিখে বক্রতা আরম্ভ করেছে, 5/2/2025 পর্যন্ত বক্রতার মধ্যে থাকবে। বর্তমানে রোহিণী নক্ষত্রে অবস্থান করছে। মঙ্গল অবস্থান করছে কর্কট রাশিতে এবং পুষ্যা নক্ষত্রে 7/12/2024-এ বক্রতা আরম্ভ করেছে, বক্রতা শেষ করবে 25/2/2025 তারিখে। কেতু অবস্থান করছে কন্যা রাশিতে উত্তর ফাল্গুনী নক্ষত্রে এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের মাধ্যমে সিংহ রাশিতে 30শে মে গমন করবে। বুধ অবস্থান করছে বৃশ্চিক রাশিতে, অর্থাৎ নিজের নক্ষত্রে জ্যেষ্ঠা নক্ষত্রে। রবি এবং চন্দ্র অবস্থান করছে ধনু রাশিতে, রবি পূর্বাষাঢ়া নক্ষত্রে এবং চন্দ্র উত্তরাষাঢ়া নক্ষত্রে। শুক্র এবং শনি অবস্থান করছে কুম্ভ রাশিতে, শুক্র ধনিষ্ঠা নক্ষত্রে এবং শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রাহু অবস্থান করছে মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, ঠিক রাত্রি 12টার সময় 1/1/2025-এ গ্রহের সন্নিবেশ ঠিক এই রকম। শনি অবস্থান করছে কুম্ভ রাশিতে, 30শে মার্চ শনি কিন্তু গমন করে মীন রাশিতে প্রবেশ করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে এবং 14ই জুলাই 2025-এ বক্রতা আরম্ভ করবে। 29শে নভেম্বর 2025 পর্যন্ত বক্রতার মধ্যে মীন রাশিতে অবস্থান করবে। রাহু অবস্থান করছে মীন রাশিতে, 30শে মে কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে। এবং এখানেই যখন রাহুর সমসপ্তমে কেতু থাকে, কেতুর সমসপ্তমে রাহু থাকে, তাই রাহু যখনই প্রবেশ করবে ঠিক কেতুও সিংহ রাশিতে 30শে মে গমন করবে। এবং বৃহস্পতি অবস্থান করছে আপনার বৃষ রাশিতে 5/2/2025-এ বক্রতা ত্যাগ করার পরে এখান থেকে মৃগশিরা নক্ষত্রে 11ই এপ্রিল প্রবেশ করবে এবং ঠিক 15ই মে মিথুন রাশিতে বৃহস্পতি গমন করে যাবে এবং এখানে 5 মাস অবস্থান করার পরে 18ই অক্টোবর 2025-এ কর্কট রাশিতে প্রবেশ করবে। কর্কট রাশিতে প্রবেশ করার পরেই এখানে 12ই নভেম্বর 2025-এ বক্রতা আরম্ভ করবে, 12/3/2026 পর্যন্ত বক্রতার মধ্যে অবস্থান করবে। কিন্তু কর্কট রাশিতে ঠিক 7/12 থেকে মিথুন রাশিতে গমন করবে। এই হলো টোটাল ট্রানজিট। এরপরেই আমি চলে আসছি মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক দিক দিয়ে কেমন এই বছরটা কিন্তু আসবে। প্রথমেই বলে রাখি, যেহেতু মিথুন রাশির দ্বিতীয় পতি অর্থাৎ চন্দ্র, এখানে চন্দ্র মানে দ্রুততম গ্রহ, সেই কারণে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক দিক দিয়ে একটা স্টেবিলিটির জায়গাটা কিন্তু সাধারণত অনেকের ক্ষেত্রে পায় না। যদি ওখানে কোনো স্থির গ্রহ যাদের জন্মছকে অবস্থান করে, ধরুন শনি বা রাহু কেতু বা বৃহস্পতি, এরা তো এক একটা রাশিতে অনেকদিন করে অবস্থান করে। যদি স্থির গ্রহ ঠিক কর্কট রাশিতে যেমন বৃহস্পতি যদি অবস্থান করে, বৃহস্পতি এক বছর অবস্থান করে, তারা কিছুটা স্টেবিলিটির জায়গাটা কিন্তু পায়। নাহলে কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে একটা কিছু না কিছু ট্রাভেল এরা টুকটাক বহন করতেই থাকে। কারণ চন্দ্র যেরকম কচু পাতায় জল দিলে জলটা একবারে স্থির থাকে না, ঢলঢল করে, তাদের এদের একটা কিন্তু অর্থনৈতিক জায়গাটা কিন্তু এইরকমভাবেই চলে। তবে এই বছরের ক্ষেত্রে যেহেতু দেখুন মিথুন রাশিতে মিথুন রাশির অধিপতি গ্রহ রাশিচক্রের প্রথমেই কিন্তু বসে রয়েছে স্টার্টিংয়ে কিন্তু ষষ্ঠভাবে মঙ্গলের ঘরে এবং নিজের নক্ষত্রে, অর্থাৎ 1 4 6-এর ভাইব্রেশন কিন্তু দেখাচ্ছে। এবং 1 6-এর জন্য কি হচ্ছে, ছোটোখাটো শারীরিক দুর্বলতা এগুলো কিন্তু আনতে পারে। ষষ্ঠ ভাব হচ্ছে অধিক শ্রম বা পরিশ্রমের মাধ্যমে, মানে আর্থিক উন্নতি বলো বা অধিক শ্রমের মাধ্যমে এই পজিটিভ রেজাল্টগুলো দিতে পারে। কারণ রাশিপতির প্রবণতা তো থাকবেই, রাশিতে যতই শুভকারক গ্রহ ঢুকুক না কেন রাশিপতিরও কিন্তু প্রাধান্য কিন্তু থাকছেই। এবং যেহেতু স্টার্টিংয়ে দ্বিতীয়তে বসে রয়েছে মঙ্গল, মঙ্গল কিন্তু যখনই এখানে নিচস্থ অবস্থায় অবস্থান করে, কিন্তু যখন স্টার্টিং হচ্ছে 1/1/2025, তখন কিন্তু তার আগে কিন্তু বক্রতা আরম্ভ করেছে। নিচস্থ গ্রহ যখন বক্রতার মধ্যে থাকে তখন কিন্তু উচ্চস্থ ফল দেওয়ার প্রবণতা কিন্তু চলে আসে, এটা কিন্তু মাথায় নিতে হবে। এবং মঙ্গলও কিন্তু একাদশপতি এবং ষষ্ঠপতি, তাহলে এখানে 2 6 একাদশ ভাবের ইন্ডিকেটার হওয়ার জন্য মঙ্গল প্রথমে কিন্তু স্টার্টিংয়ে বলে যাচ্ছে যে অর্থনৈতিক দিক দিয়ে এবছর ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকারা ভালো আসবে, এটা কিন্তু একদম স্টার্টিংয়ে কিন্তু বলে যাচ্ছে। এবং দ্বিতীয় পতি চন্দ্রও কিন্তু এখানে সপ্তমভাবে বসে রয়েছে, কাকে নিয়ে না রবিকে নিয়ে। রবি কিন্তু এই মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু অনেকটাই কিন্তু শুভকারক গ্রহ বা মিত্র গ্রহ বলে ধরা হয়। এবং রবি আছে পূর্ব ছাড়া নক্ষত্রে, অর্থাৎ শুক্রের নক্ষত্রে, এবং চন্দ্র রয়েছে উত্তর ছাড়া নক্ষত্রে, অর্থাৎ রবির নক্ষত্রে। তাহলে এখানে 2 3-এর ভাইব্রেশন পাচ্ছে, তৃতীয় ভাব হচ্ছে যোগাযোগ, এবং এখানে বসে আছে সপ্তম স্থানে সপ্তম স্থানে বসার জন্য তাহলে সপ্তম ভাব হচ্ছে অপোনেন্ট পার্টি। অপোনেন্ট পার্টি আমাকে পয়সাটা দিলে তবে তো আমি পয়সাটা পাবো। দেখুন এখানে যেহেতু সপ্তম ভাবে বা এখানে বসে রাশি ভাবকে, এটা আমাদের যে জ্যোতিষশাস্ত্রে রবিকে পিতা, চন্দ্রকে মাতা ধরা হয়, এ দেখুন রাশি ভাবের সঙ্গে দুই, দ্বিতীয় তৃতীয় ভাব একসঙ্গে রাশি ভাবের সঙ্গে কানেক্টেড হচ্ছে 1 2 3। তাহলে এখানে বলতে যাচ্ছে যে অর্থনৈতিক জায়গাটা যোগাযোগের মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক আসবে, সপ্তম ভাব অপোনেন্ট পার্টির কাছ থেকে আমি আদায় করতে পারবো, এটা কিন্তু পরিষ্কার কথা বলে যাচ্ছে। এইবার এই দিকে দেখুন, যেহেতু এই রাশির ক্ষেত্রে শুক্র পঞ্চমপতি, এখানে স্টার্টিংয়ে নবম স্থানে রয়েছে, শনি নবমপতি, অষ্টমপতি হলো নবমপতি, নবমপতির জন্য এই দুটো গ্রহ কিন্তু শুভকারক, পঞ্চমের পঞ্চমে বসে থাকা স্টার্টিংয়ে, এবং ধনিষ্ঠা নক্ষত্রে শুক্র রয়েছে, শুক্র ধনিষ্ঠা নক্ষত্রে থাকার জন্য মঙ্গল আপনাদের জন্মছকে, মানে জন্মছকে বলি, এখানে স্টার্টিংয়ে কিন্তু দ্বিতীয়ভাবে রয়েছে একাদশপতি হিসেবে, ষষ্ঠপতি হিসেবে। তাহলে শুক্র বলতে চাচ্ছে যে অর্থনৈতিক জায়গা, বা শনিও বলতে যাচ্ছে অর্থনৈতিক জায়গা কিছু না কিছুভাবে আসবে। মঙ্গল ঠিক এখানে বসে অষ্টম এবং নবম ভাবের উপরে দৃষ্টি শুক্র শনির উপরেও রয়েছে। এখানে দ্বাদশ ভাব, অর্থ ইনকাম হলে অর্থ খরচ হবে, এইগুলো কিন্তু বলে যাচ্ছে। তবে আপনাদের দিক দিয়ে এই বছরের ক্ষেত্রে অর্থনৈতিক স্টার্টিংয়ে যখন বলছে আপনারা কিন্তু পাবেন, এটা একদম 100%-এর উপর। কারণ স্টার্টিংয়ে সব গ্রহগুলোই কিন্তু আপনাদের অর্থনৈতিক জায়গাটার উপরে কানেক্টেড বা বলার বা উত্তর দেওয়ার সম্ভাবনা দিচ্ছেই পজিটিভ রেজাল্ট। তার সঙ্গে সঙ্গে দেখুন শনি আবার কিন্তু গমন করবে দশম ভাবে, দশম ভাবে মার্চে যখন গমন করবে, রাহু কিন্তু নবম ভাবে আসবে। তাহলে রাহু রিপ্রেজেন্ট করবে আপনার শনিকে, শনিকে রিপ্রেজেন্ট করার জন্য নবম ভাবে বসে, নবম ভাবে বসে রাহুর দৃষ্টি দশম ভাবের সঙ্গে কানেক্টেড হবে। নবম দশম ভাবে সঙ্গে কানেক্টেড হওয়া মানে রাহু আপনাদের এই বছরের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট আনার চেষ্টা কিন্তু করবেই। কারণ রাহুর দৃষ্টি আপনার এখানে দশমভাবে আসলেই, এই নবমভাবে আসলেই পঞ্চম ভাবের উপরে থাকবে এবং রাশি ভাবের উপরে থাকবে এবং তার সঙ্গে সঙ্গে তৃতীয় ভাবের উপরে থাকবে রাহু। এবং বৃহস্পতিও ট্রানজিট করে মে মাসে ঠিক এই জায়গায় আসবে, যখন মে মাসে আপনাদের হয়তো বৃহস্পতি আপনার রাশিতে ঢুকলে বৃহস্পতি দুর্বল, আপনার বুধের সঙ্গে যেহেতু বৃহস্পতির মিলমিশ দেয় না, দেখবেন বৃহস্পতির ঠিক অপোজিট যে ঘরগুলো রয়েছে তার অপোজিট ঘরগুলোই কিন্তু বুধের ঘর, বা বুধের অপোজিট ঘরগুলো কিন্তু বৃহস্পতির ঘর। সেই কারণে বৃহস্পতি এখানে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তার সপ্তম ভাব, দশম ভাব, এই ভাবগুলোকে দেখবে, বা তা এই ভাবের অধিপতি গ্রহ এইখানে বসে পঞ্চম ভাবের উপরে দৃষ্টিও পড়বে। দেখুন বৃহস্পতি যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে দুর্বল থাকলেও তিনটে কেন্দ্র ভাবকে পাবেই, তার সঙ্গে সঙ্গে এখানে প্রবেশ করার সঙ্গে পঞ্চম নবম ভাব 1 5 9 কোন ভাবগুলোকে কানেক্টেড করবে। বৃহস্পতি যতদিন এই জায়গায় থাকবে আপনাদের দিক দিয়ে পজিটিভ রেজাল্ট কিন্তু বয়ে নিয়ে আসবে, কিন্তু ওটা মাঝারি ফল পাওয়ার সম্ভাবনা দেবে। কারণ বৃহস্পতি এই রাশিতে অবস্থান করায় দুর্বল থাকার জন্য আমি ধরে নিলাম মাঝারি ফল পাবেন, কিন্তু অন্যান্য গ্রহগুলো আপনাকে সাপোর্ট করার জন্য পজিটিভ রেজাল্ট পাবেন। তবে রাশিপতি কিন্তু বুধ আপনাদের ক্ষেত্রে কিন্তু ষষ্ঠভাবে স্টার্টিংয়ে বসে আছে। আপনাদের অধিক পরিশ্রম, অধিক প্রচেষ্টা, এইগুলো কিন্তু আগ্রহ, এইগুলো কিন্তু আপনাদের আরও মানে এফোর্ট দিতেই হবে। যদি দেন তবেই কিন্তু সফলতা পাবেন। এইবার হচ্ছে কি, অনেকে বলবে এই কমলবাবু তো বলে গেলেন এই এই ব্যাপার, অনেক অর্থনৈতিক জায়গা ভালো হবে। আপনার রাশিচক্রটা আপনাকে দেখতে হবে। আপনার রাশিচক্রে জায়গাটা ঠিক বৃহস্পতি আপনাদের দুর্বল ছিল না সবল ছিল বা অশুভ স্থানে ছিল। শনি আপনাদের শুভকারক গ্রহ, শনি আপনাদের জন্মছক, কারণ শনি হচ্ছে এমন একটা প্ল্যানেট, ভগবান শনির উপরে এমন কার্যভার চাপিয়ে রেখেছে যে পূর্ব জন্মের কর্মফল নিয়েই আপনি এই জন্মটা জন্মগ্রহণ করছেন। শনি সেই মতো ভগবান আপনাকে শনিকে সেই জায়গায় পোস্টিং করিয়ে দেবে। শনির পোস্টিং যে জায়গায় হবে দেখবেন সেটা শুভভাব না অশুভ ভাব। তাহলে অশুভভাবে থাকা মানে আপনার পূর্বজন্মের কর্মফল কিছু না কিছু ডিস্টার্ব রয়েছে, পরিষ্কার কথা। আর ভগবানের সৃষ্টি এই যে গ্রহগুলোকে ঠিক নির্ধারিত করে দিয়েছে তাকে কোন জায়গায় যাবে পূর্বজন্মের কর্মফল অনুযায়ী। যখন এই পৃথিবীর আলো বাতাস যখনই প্রথম নিয়েছে ঠিক শনি ঠিক জায়গায় বসে গেছে। দেখুন যাদের শুভভাবে রয়েছে, যত শনির ঢাইয়া চলুক, সাড়ে সাতি চলুক, যাই চলুক না কেন, পজিটিভ রেজাল্ট তারা পেয়েছে। শনি দিতে পারে না এমন কিছু না। শনিকে দেখে ভয়, যার জন্মছকে ডিস্টার্ব রয়েছে সে ভোগ করতে বাধ্য, তাকে মানে ভোগ করতেই হবে। তাই শনি আপনাদের রাশিচক্রের বা মিথুন রাশি জাতক জাতিকাদেরকে ভালোই পজিটিভ। তাহলে এখানে দশমভাবে যাবে, কর্মের জায়গা পজিটিভ নিয়ে আসবে, কারণ দশমভাবে গিয়ে এইখান থেকে ষষ্ঠ ভাবের উপরে মানে এখানে টোটাল এই জায়গার উপরে দশমভাবে যেদিন মার্চের 30 তারিখে যাওয়ার সঙ্গে সঙ্গে এখানে সপ্তম, অষ্টম, নবম, দশম এই চারটে ভাবের পুরো ইন্ডিকেটার হবে। তার সঙ্গে সঙ্গে দ্বাদশ ভাবের ইন্ডিকেটার হবে। এইখানে বসে শনি আপনাদের চতুর্থ ভাবেরও ভাইব্রেশনে প্রবেশ করবে। তাহলে চতুর্থ ভাব সুখ ভাব, চতুর্থ ভাবে যদি আপনাদের শনি হচ্ছে বৃহস্পতির সঙ্গে যখন যুক্ত হয় বা এইখানে যখন আবার বৃহস্পতি 18 দশে ঢুকবে তখন বৃহস্পতির দৃষ্টি শনির উপরে যাবে। তাহলে এইগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব ভাইটাল পয়েন্ট বা শুভযোগ আনবে। কর্মের যারা বাইরে পড়াশোনার জন্য চতুর্থ ভাব থেকে এডুকেশনের জায়গা, বুদ্ধির কারক ষষ্ঠভাবে বসেছিল এবং বুদ্ধির উপরে যখন শনির দৃষ্টি এই চতুর্থ ভাবের উপরে পড়বে এবং তাদের ক্ষেত্রে এই যে যেহেতু নবম ভাব রয়েছে এবং পঞ্চম ভাবের উপরে যেহেতু বৃহস্পতির দৃষ্টি পড়বে 1, 5, 9-এর ভাইব্রেশনে, তারা বাইরের দিকে যেতে পারবে। বাইরের দিকে গেলে পড়াশোনার জায়গা ভালো হবে এবং দূরবর্তী জায়গায় পড়াশোনা করতে পারেন বা বিদেশে পড়াশোনা করতে পারেন। বিদেশে কোম্পানিদের সঙ্গে যেহেতু এইখানে ঠিক শনি বসে দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকবে, এই বৃষরাশির উপরে আপনাদের দ্বাদশ ভাবে, তাহলে বিদেশি কোম্পানি বা বিদেশির সঙ্গে যদি যোগাযোগ বা ব্যবসা করেন তাতেও কিন্তু রপ্তানি আমদানির ব্যবসা করতে পারেন, তাতেও কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো যাবে। এখানে স্টার্টিংয়ে কিন্তু বলে যাচ্ছে পুরো ব্যাপারটাই। এবং শনিও এখানে দিতে চাইছে, বৃহস্পতি এখানে দুর্বল থাকলেও বৃহস্পতি যে কানেক্টেডগুলো পাবে সেগুলো কিন্তু সবল ভাবেই ফল দেবে। এখানে 5 মাস থাকার পরে 5 মাস তো শুভ ফল পাবেন, তারপর আবার এখানে আসলে এখানে তুঙ্গস্থ হয়ে শনি একদম আপনার এখানে দৃষ্টি দেবে একদম পুরো কর্মভাবের উপরে। তাহলে কর্মভাবের উপরে কর্মপতির দৃষ্টি পড়া মানেই পজিটিভ রেজাল্ট আনবে। সেই সঙ্গে সঙ্গে এখানে ষষ্ঠ ভাবের উপরে আপনাদের দৃষ্টি, মানে যেহেতু আপনাদের এখানে দ্বিতীয়ভাবে প্রবেশ করবে, 2, 6, 10-কে পাবে, ঠিক ওই সময় গিয়ে আপনাদের চাকরি ফাকরিগুলো করাবার চেষ্টা করবে বৃহস্পতি, বা বিভিন্ন বাইরের দিকেও ইন্ডিকেট করবে। এবং এখানে থাকাকালীন সবথেকে বিশেষ করে নবম ভাবের সঙ্গে বৃহস্পতির কানেকশন যে হবে, রাহুর সঙ্গে বৃহস্পতি, বৃহস্পতির সঙ্গে রাহুর কানেকশন, এইটাও ভালো। এবং স্টার্টিংয়ে এখানে রাজযোগ করে বসে আছে আপনাদের ক্ষেত্রে নবম ভাবে। শুক্র শনি যদি একসঙ্গে বসে আপনাদের রাশিক্ষেত্রে পঞ্চমপতি নবমপতি একসঙ্গে যদি বসে, রাজযোগকারক গ্রহ তৈরি হয়ে যায়। স্টার্টিংয়ে কিন্তু রাজযোগের ফল আপনি পেয়ে যাচ্ছেন। তাহলে স্টার্টিং থেকে যেটা শুরু করছে তাহলে সেটা আপনাকে রেজাল্ট আনতে বাধ্য। তাহলে এই বছর আপনাদের ক্ষেত্রে অর্থনৈতিক জায়গা, এডুকেশনের জায়গা যদি ভালো রয়েছে, শুধু এখানে প্রেমের জায়গাটাকে একটু নিয়ে আলোচনা করে নিই। প্রেমের জায়গাটা পঞ্চমে দেখুন, এখানে প্রেমের জায়গাটাও ভালো বলে যাচ্ছে, কারণ যেখানে এখানে রাহু নবমে থেকে পঞ্চমভাবে দৃষ্টি দিচ্ছে, রাশিভাবের উপর 1, 5, 9, তাহলে এবং এই জায়গাটা বৃহস্পতি এখানে প্রবেশ করা মানেই আপনাদের বিয়ের জায়গাটাকে প্রশমিত করবে। সপ্তম ভাবের উপর আপনার দৃষ্টি দেবে, তাহলে দৃষ্টি দেবে এবং সপ্তম পতি নিজে এবং পঞ্চমে তারা প্রেম থেকে বিয়ের জায়গাটাকে নিয়ে যেতে চাইছেন, নবম ভাব মানে পিতা, তাহলে পিতার এবং পিতার সাহায্যে আপনারা ব্যবসা বাণিজ্য এইগুলো বা পিতার থেকে কথাবার্তাগুলো যদি আপনারা বাড়িতে বলে দেন, সেখান থেকে বিয়ের জায়গা প্রশমিত হওয়ার সম্ভাবনা ঠিক এই বছর কিন্তু রয়েছে। কিন্তু তারপরে যখন কেতু এই জায়গাটা থাকার জন্য কি হচ্ছে, কেতু অনেক সময় এডুকেশন জায়গাটাকে আপনাদের প্রথমের দিকে হ্যাম্পারিং করবে, তারপরের দিকে কিন্তু যখনই বা বৃহস্পতির দৃষ্টি এখানে ছিল, কেতুকে যতটা খারাপ রেজাল্ট দেওয়ার কথা এডুকেশনের জায়গায় ততটা কিন্তু খারাপ রেজাল্ট দিতে পারে। দ্বাদশভাবে বসে বৃহস্পতির মতো একটা প্ল্যানেটের দৃষ্টি চতুর্থ ভাবের উপরে ছিল, সেই কারণে আপনাদের পড়াশোনার জায়গাও কিন্তু ভালো রয়েছে। এবং তারপরে একদম শুভকারক গ্রহ আপনাদের ন্যাচারাল শুভকারক গ্রহ আপনাদের রাশি সাপেক্ষে চতুর্থ ভাবের উপর দৃষ্টি দেবে, নবম ভাব কানেক্টেড আছে, উচ্চশিক্ষা, বৃত্তিমূলক শিক্ষা এইগুলো বা টেকনিক্যাল লাইন এগুলোর উপরে যাওয়ার জায়গা কিন্তু রয়েছে। এবং দ্বিতীয়ভাবে বসে আপনাদের অষ্টমভাবে দৃষ্টি দিলেও ষষ্ঠপতি হিসেবে প্রতিযোগিতামূলক পরীক্ষা এগুলোতে সফলতা আনবে। যেহেতু তৃতীয় পতিও আপনাদের একদম স্টার্টিংয়ে কিন্তু রয়েছে আপনাদের সপ্তম স্থানে, রাশিকে দেখছে, এটাও পজিটিভ রেজাল্ট আনতে বাধ্য। তাহলে এডুকেশনের জায়গা, প্রেমের জায়গায় সফলতা রয়েছে, এগুলো একদম কানেক্টেড দিচ্ছে। তার সঙ্গে সঙ্গে এখানে ষষ্ঠ ভাব রোগটা হচ্ছে দেখুন ষষ্ঠপতি নিজে কিন্তু দ্বিতীয়ভাবে বসে রয়েছে এবং নিজে একাদশ ভাবেরও ইন্ডিকেটার। তাহলে বড় ধরনের কোনো রোগ কিন্তু সাময়িক ছোটোখাটো রোগ ইত্যাদি ইত্যাদি দিতে পারে। যা যেহেতু বুধ এই জায়গাটায় যেহেতু বসে আছে, ষষ্ঠ ভাব যেটা পড়ছে পেট থেকে নিচের দিকের অঙ্গ, এইগুলোতে দৃষ্টি দিতে পারে। এবং সবথেকে বিশেষ করে এখানে যেহেতু একাদশপতি তারও দৃষ্টি কিন্তু পঞ্চম ভাবের উপরে থাকছে, পঞ্চম ভাবের উপরে থাকছে। সেই কারণে আপনারা স্টার্টিংয়ে যেটা বলেছে বড় ধরনের কোনো রোগ বা ইত্যাদি ইত্যাদি দেওয়ার জায়গাটা নেই। হয়তো শনি যেহেতু ওখানে যাবে, শনি একটু দীর্ঘমেয়াদী যারা রোগে ভুগছিলেন সেগুলো কিন্তু রিলিজ পাবেন অনেকের ক্ষেত্রে, কারণ ওখানে দশমভাবে গেল এবং নিজে শনি এখানে যে যে নক্ষত্রগুলো পাবে দেখবেন সেখানে নক্ষত্রগুলো সবই শনির পজিটিভ রেজাল্ট দেওয়ার প্রবণতা রাখবে। সেই কারণে শনি যেহেতু শুভকারক গ্রহ হিসেবে আপনাদের জন্মছকে বলি স্টার্টিংয়ে রয়েছে, পজিটিভ রেজাল্ট কিন্তু আসবে। এটা গেল। এবার চলে আসছি সপ্তম ভাব বিয়ের জায়গা বলে গেছে, এই বছর বিয়ের জায়গাটা প্রশমিত প্রেম থেকেও হওয়ার সম্ভাবনা রয়েছে। যোগাযোগের মাধ্যমে কিন্তু নবম ভাব কানেক্টেড রয়েছে, যোগাযোগের মাধ্যমেও কিন্তু রয়েছে। তারপর অষ্টম ভাব, অষ্টম ভাবের নিয়ে আমি আজকাল আলোচনা করছি না, কারণ দীর্ঘায়িত হয়ে যায়। নবম ভাবে ভাগ্যভাব আপনাদের সাপোর্ট করবে, কারণ শনি একদম স্টার্টিংয়ে রয়েছে, নবমের সঙ্গে দশম কানেক্টেড, কারণ দশমভাবে গেল নবমপতি এবং অষ্টমপতি, সেই কারণে শনি এখানে পজিটিভ রেজাল্ট দেবে। কর্মের জায়গাটা এখানে প্রশমিত হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ কর্মগুলো আমি বলেও গেলাম, যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন ব্যবসায় লাভবান, বিদেশি কোম্পানি বা বাইরের দিকে যারা মাল সাপ্লাই করেন, আমদানি রপ্তানির ব্যবসায় যারা সঙ্গে যুক্ত রয়েছেন তাদের এই বছর কিন্তু ভালো যাবে। এবং বিদেশে যারা চাকরির জন্য অনেকদিন ধরে আটকে রয়েছেন তাদেরও ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু আপনাদের ক্ষেত্রে আনবে। একাদশভাবে একাদশপতিও স্টার্টিংয়ে দ্বিতীয়ভাবে রয়েছে, তাহলে এখানে পরিবার বা পরিবারের মঙ্গল হয়তো চোটপাট মুখের উপর দিয়ে কথা বলিয়ে দেবে, কিন্তু অনেকে স্পষ্ট কথা বলা পছন্দ করে, তাদের ক্ষেত্রে ভালো লাগবে, অনেকের ক্ষেত্রে হয়তো তার কানে উল্টো বাজবে। সেই কারণে এখানে পরিবারের জায়গাটার উপরেও কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু আসবে, কারণ স্টার্টিংয়ে দ্বিতীয় পতি আবার সপ্তমে রয়েছে। এগুলো কিন্তু পজিটিভ রেজাল্ট আপনাদের ক্ষেত্রে এগুলো রয়েছে। এখানে আর্থিক উন্নতি, কর্মের সফলতা, দেখুন কিছুটা দেখতে হবে যে আপনাদের দশা অন্তর্দশা যদি অনুকূলে থাকে তাহলে পজিটিভ রেজাল্ট পাবেন, এবং আপনাদের জন্মছকে শনি যদি শুভ থাকে অতি অবশ্যই শুভ রেজাল্ট পাবেন। তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি বা রাহু, রাহু এই বছর আপনাদের ক্ষেত্রে ভালো জায়গায় ফাটকা ইন the মানে এগুলো নিয়ে আসার চেষ্টা করবেই, কারণ যেহেতু রাহু নবমে বসে পঞ্চম ভাবকে দেবে, ভাগ্যকে এ করবে এবং ভাগ্যপতির সঙ্গে দৃষ্টি বিনিময় হবে, এটা পজিটিভ রেজাল্ট রাহু কিন্তু আনবেই। সেই কারণে রাহুকেও বা এই জায়গাগুলোর উপরে শনিকে সন্তুষ্ট করার জন্য আপনারা আপনাদের শুভকারক যেহেতু শনি, শনি হচ্ছে একমাত্র কৃষ্ণ নামে সন্তুষ্ট হয়, তাই কৃষ্ণ নাম এই যুগে যুগধর্ম আপনারা করতে পারেন। তার সঙ্গে সঙ্গে বৃহস্পতির জন্য তারার মায়ের নাম জপ করতে পারেন, কারণ বৃহস্পতি এখানে আপনাদের ক্ষেত্রে দুর্বল ওখানে অবস্থান করলেও, দুর্বলে থাকলেও কিছুটা যেমন শুভকারক হোক শুভ ফল দেবে। আমি আর দীর্ঘায়িত করব না, আপনারা কৃষ্ণ নাম জপ করবেন। এবং বুধ যখন যখন বক্রতা, কারণ বৎসরের মধ্যে 4-5 বার বক্রতা আরম্ভ করে, 4-5 বার বক্রতার মধ্যে চলে, মিনিমাম 4 বার তো থাকেই বক্রতার মধ্যে। এই 18 দিন, ওই যে 18 দিন করে যে বক্রতার সময়গুলো একটুখানি যতটা সাবধানতা অবলম্বন করবেন। আরেকটা ব্যাপার রয়েছে, 30শে মার্চে যে একটা ট্রানজিট হবে, এটা শর্টের উপর বলে যাই, 30শে মার্চ যখন শনি এখানে যাবে সব গ্রহগুলো কিন্তু এই জায়গার উপরে অবস্থান করবে, কোনো গ্রহটা কিন্তু বাদ যাবে না, শুধু কেতু এই জায়গায় থাকবে, মঙ্গল কিন্তু আপনাদের রাশিভাবেই কিন্তু প্রবেশ করবে। বৃহস্পতি যেখানে আছে বৃহস্পতি এই জায়গায় থাকবে, এখানে চন্দ্র সমেত সব গ্রহগুলো নিয়ে আপনাদের কর্মভাবের উপরে ঠিক 30শে মার্চ ট্রানজিট করবে। ঠিক 29 বা 28 তারিখ থেকে জুলাইয়ের, এই জুলাই বলি, এপ্রিলের 14 তারিখ পর্যন্ত বা 15 তারিখ পর্যন্ত যতটা পারবেন, যেহেতু কর্মভাবের উপরে কালসর্পযোগ দেখবেন, যাদের বিয়ে করেছে শ্বশুরবাড়ির কারো না কারো সমস্যা আসতেই পারে দেখবেন, বা কর্ম যারা ব্যবসা করছেন ইত্যাদি, ঠিক ওই সময়টা যতটা পারবেন সাবধানতা অবলম্বন। আপনারা মাসিক রাশিফলগুলো দেখবেন, আরও ওখানে আরও নিখুঁতভাবে বলা হবে, যাতে আপনারা সাবধানতা অবলম্বন করতে পারেন। ঠিক ওই সময়টা একটা ট্রানজিট আমার কাছে ধরা পড়েছিল বলে আপনাদের বলে গেলাম। তারপরে হচ্ছে ঠিক নবম ভাবের উপরে কালসর্প যোগটা আবার স্টার্ট হবে, কিছুদিন থাকবে, তারপর আবার তো বেরিয়ে যাবে সব গ্রহগুলো। এই জায়গাটা একটাখানি এ রয়েছে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নিন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।